নামাজ না পড়ে পীর হওয়া যায় কিনা? অবশ্যই নামাজ না পড়ে পীর হওয়া যাবে শয়তানের। নামাজ না পড়ে পীর হওয়া যাবে কার? ওই পীরের মুরিদ একমাত্র শয়তান ছাড়া কেউ হবে না। যে নামাজ না পড়ে সে কাফের। আর আল্লাহ বলছেন কুনু মা সাদেকিন, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জীবনে মিছে কথা কয় না, এইরকম লোকের সাথে থাকতে হবে। কথা বোঝেন? নামাজ যে না পড়ে সে মহামিথ্যাবাদী। সে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদত করবে কার? তরিকা নেবে কার? যে নামাজ পড়ে তার ঈমান কি সত্য না মিথ্যা হলো? নবী কি নামাজ পড়েছেন না পড়েননি? মাঝে মাঝে না সব সময়? দুই এক বছর না মরণ পর্যন্ত? কাজে সে নামাজ পড়লে মহামিথ্যাবাদী, ইমান তার দাবি তার মিথ্যা। তাকে পীর মনে করলে সে আগেই তো বেঈমান হয়ে যাবে। পীর বলতে একজন মুত্তাকি পরহেজগার মানুষ, তার সহবতে আমি যাব, তার তাকওয়াটা তো থাকতে হবে। নামাজ না পড়লে মুসলমান থাকে কিনা? বারবার নবীজি বলেছেন মুসলমান থাকে না। তারপরও আলেমরা বলেছেন যে দু এক ওয়াক্ত নামাজ কাজা করে, নামাজের গুরুত্ব বোঝে।